আরো জোরে রংপুর, জোরসে বলো রংপুর, আরো জোরে রংপুর, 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 হচ্ছে না তো রংপুর। ধন্যবাদ ভাইয়া। রংপুর।
রংপুর তো জিতবে, জিতবে মানে আমরা এবার রংপুরে কাপ নিয়ে যাব। আমরা রংপুরের মানুষকে দেখাবো যে আমরা জিততে পারি।
3-3।
3-3। হ্যাঁ, তিনটে ম্যাচ খেলে আমরা তিনটে জিতেছি। তো আমাদের আত্মবিশ্বাস আছে যে আমরা রংপুরে কাপ নিয়ে যাব ইনশাল্লাহ।
ভাইয়া বরিশাল আপনার টাইম নাই।
বরিশাল সিলেট পর্বে ইনশাল্লাহ দুর্দান্ত
ইনশাআল্লাহ কামব্যাক করবো ইনশাআল্লাহ।
লঞ্চে বরিশাল কাপ নিয়ে যাবে।
ডুবে গেছে।
লঞ্চ ডুবে গেছে, যারা বলছে তাদের বাস বা তারা ডুবে গিয়েছে।
লঞ্চের তলা নাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমি নিজে গ্র্যান্ড স্ট্যান্ডে বসে ফরচুন বরিশাল ড্রেসিং রুমের সামনে গিয়ে মানে tamim iqbal ভাইয়ের ক্যাপটা চাইছিলাম, কিন্তু অসম্ভব হয়েছে। কিন্তু তিনি বলছে যে এবার ক্যাপ দেওয়া হবে না, তুমি জার্সি চাইলে দিতাম, কিন্তু জার্সিরা নাই। কিন্তু পরের বার যদি তুমি আসো তোমাকে একটা জার্সি গিফট করবো এবং তোমার জন্য আরেকটা গিফট, সেটা হইতেছে ফরচুন বরিশাল ম্যাচ জিতবে, ইনশাআল্লাহ।
জিতবে ইনশাআল্লাহ,
হারের কারণটা হইতেছে দুইটাই। আমরা প্রথমে দেখেছিলাম যে ব্যাটিংটা তেমন সুবিধা করতে পারেনি, এত ভালো ভালো ব্যাটসম্যান থাকার পর, যেমন হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়, তারপর যেমন tamim iqbal, মুশফিকুর রহিম, তারপর Mahmudullah Riyad, এরা থাকার পরও তেমনটা কামব্যাক করতে পারেনি, 120 রানের মতো টার্গেট দিয়েছে। কিন্তু তাদের বোলিংয়ের একটা সুযোগ ছিল যে তারা যদি বোলিংটা চমৎকারভাবে করতে পারে তাহলে তারা ম্যাচটা জয় এনে দিতে পারে। কিন্তু তারা কি করছিল, ফিল্ডিংগুলো মিস করছিল এবং শাহিন শাহ আফ্রিদি একটু বলটা খারাপ খেয়েছে এবং বলে অনেক 6-4 খেয়েছে এবং এগুলোও না, তারা যদি ফিল্ডিংটা আরও ভালোভাবে করতো তাহলে ইনশাল্লাহ হয়তো ফরচুন বরিশাল ম্যাচটা কামব্যাক করতে পারতো।
Mahmudullah Riyad, মুশফিকুর রহিম, শান্ত, হৃদয়, বাংলাদেশ দলের জাতীয় দলের সেরা সেরা ক্রিকেটার যারা, তারা আসলে রানে ফিরতে পারেনি।
জি জি
বা Mahmudullah Riyad লাস্ট যে ম্যাচটা আমরা জিতেছিলাম সেই ম্যাচে হচ্ছে ভালো রান করেছিল, কিন্তু এরপরে তিনি ছাড়া একমাত্র আর কারোর ব্যাটই রান নেই।
জি জি। আসলে আমরা অনেকেই যারা বরিশালের সাপোর্ট এবং বরিশালের প্রথম ম্যাচটা দেখছি, মানে বিপিএল এর উদ্বোধনী ম্যাচ, আমরা দেখেছিলাম যে রাজশাহী, দুর্বার রাজশাহী 199 রানের টার্গেট দিয়েছিল এবং এক পর্যায়ে আমি নিজেই ভেবে নিয়েছিলাম যে বরিশাল মনে ম্যাচটা আর জিতবে না, কিন্তু আমরা লাস্টের দিকে দেখেছিলাম Mahmudullah Riyad এবং শাহিন শাহ আফ্রিদি আরও কয়েকটা প্লেয়ার ভালো ভালো, মানে তারা ভালো ব্যাটিং করার জন্য সেই ম্যাচটা মানে জয় ছিল না, তাও জয় এনেছে। কিন্তু এই ম্যাচেও যদি সেরকমভাবে ব্যাটিংটা করতো এবং ফিল্ডিংটা ভালোভাবে এবং বোলিংও যদি ভালো করতো তাহলে ম্যাচটা ইনশাল্লাহ ভালো ভালো হতো। কিন্তু আমরা যদি দেখি যে Mahmudullah Riyad সেই সবচেয়ে ভালো ব্যাটিং এবং করেছে এবং আমরা দেখেছিলাম যে কিপিং Mushfiqur Rahim keeper, mister defender Mushfiqur Rahim হাতে ব্যথা পাওয়ার জন্য কিপিংটা তার ছাড়তে হয়েছে এবং আরেক প্লেয়ারকে কিপিংটা দিতে হয়েছে।
উইকেটে সুইং করছিল অতিরিক্ত, বিশেষ করে নাইট রানার যে বোলিংগুলো আপনি দেখছেন আজকে আরো সুইং এর গতিটা আরো বেশি ছিল।
সব ব্যাটসম্যানদের ভালো ব্যাটিং করতে হবে। Top order batsman, middle order batsman এবং লোয়ার অর্ডার ব্যাটসম্যান, আমাদের যেসব বোলাররা আছে বোলারদেরকেও ভালো করে ব্যাটিং করতে হবে। কারণ অনেক ম্যাচে আমি দেখেছি যে বোলাররাও একটা দলের জন্য অনেক স্কোর এনে দিয়েছে এবং বোলাররাও অনেক বড় অনেকে হেরে যাওয়া ম্যাচ জিতিয়ে দিয়েছে।
আমি নিজেও সাকিব, মানে সাকিব ভাইয়েরও ভক্ত, তামিম ভাইয়েরও ভক্ত, এই দুজনকে মনে প্রাণে ভালোবাসি। আরও দুজনের ভক্ত, যেমন Mahmudullah Riyad, আর একটা মিস্টার ডিফেন্ডার মুশফিকুর রহিম, এদের ভক্ত।
Rangpur, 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 Barishal, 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 Barishal আজকে জয় বাংলা হয়ে গেছে।